কুয়েতে আন্তর্জাতিক হিজবুল কোরআন প্রতিযোগিতায় প্রথম ও তৃতীয় বিজয়ী হয়েছেন দুই বাংলাদেশি হাফেজ, খুশি প্রবাসী বাংলাদেশিরা। কুয়েতে অনুষ্ঠিত তেরোতম আন্তর্জাতিক হিজবুল কোরআন প্রতিযোগিতায় প্রথম ও তৃতীয় স্থান অর্জন করেছেন দুই বাংলাদেশি হাফেজ। চুয়াত্তর দেশের প্রতিযোগীদের নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় হাফেজ আনাস মাহফুজ প্রথম এবং কারি আবুজর গিফারি তৃতীয় স্থান অর্জন করেন। সিগারুল হুফাজ গ্রুপের প্রথম স্থান অর্জন করা হাফেজ আনাস মাহফুজ রাজধানীর মিরপুরে মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামীর শিক্ষার্থী। আর কেরাত গ্রুপে তৃতীয় স্থান অর্জন করে বাংলাদেশের উদীয়মান কারি আবুজর গিফারি। কুয়েত প্রতিনিধি আহজুবেদ জানান, মঙ্গলবার স্থানীয় সময়ে বাদ মাগরিব বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এর আগে বৃহস্পতিবার কুয়েতের ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে আন্তর্জাতিক এই ধর্মীয় প্রতিযোগিতা শুরু হয়। এতে অংশ নিয়েছিলেন বাংলাদেশের বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবুজর গিফারি। এদিকে বাংলাদেশের জন্য এমন গৌরব বয়ে আনায় আনন্দিত স্থানীয় প্রবাসী বাংলাদেশিরাও।
আমার নাম মোহাম্মদ আনাস মাহফুজ। আমি মার্কাজ ফয়জুল কোরআন আল ইসলাম ঢাকায় মিরপুর এই মাদ্রাসার শিক্ষার্থী। আমি কুয়েতে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সিগারেট হুফাজ ছোট গ্রুপে প্রথম স্থান অর্জন করেছি। দেশবাসী সকলের কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো করতে পারি।